ভারত গুলি করে বাংলাদেশ সীমান্তে হত্যা করছে, তার হাজার গুণ বেশি মানুষ প্রত্যেক দিন মেক্সিকান বর্ডার ক্রস করে সাউথ আমেরিকা থেকে আমেরিকাতে ঢুকছে, কিন্তু গুলি করে মানুষ হত্যা করছে না। তাদেরকে প্রসেস করা হয়, অ্যাসাইলাম সেন্টারে নিয়ে যাওয়া হয়, অবৈধভাবে ঢুকেছে বলে তাদেরকে জরিমানা করা হয়, গ্রেফতার করে হিউম্যানিটেরিয়ান কোর্স প্রোভাইড করা হচ্ছে, তাদেরকে থাকার জায়গা দেওয়া হয়। আর এই অসভ্য দেশের সীমানাটা এমন, এর বর্বর উপজাতিগুলো ভিতরে ঢুকে আমার দেশের কৃষককে হত্যা করে, মানুষকে উঠিয়ে নিয়ে যায়। শুধু মানুষ না, আমার দেশের ছাগল গরু যখন ঘাস খেতে খেতে সীমান্ত ক্রস করে ওই পারে চলে যায়, এই বিএসএফ নামক বদমাইশের বাচ্চারা ওই ছাগলগুলোকে পর্যন্ত গ্রেফতার করে নিয়ে যায়। এরা মানুষের বাচ্চা হলে 2024 সালে মধ্যযুগের এই আচরণগুলো করতো না, এবং বিএসএফ এর সাথে বিজিবির পতাকা বৈঠক করে সেই ছাগল ফিরিয়ে নিয়ে আসতে হয়। এটাই হচ্ছে 2024 সালের বাস্তবতা। অতএব 20 কোটি মানুষকে বুঝতে হবে আপনারা স্বাধীন কিনা, আপনারা লড়াই করে বেঁচে থাকবেন না কৃতদাসের মতো গরু ছাগলের মতো বেঁচে থাকবেন। আপনারা কৃষিকাজ করতে পারবেন না, আপনার খেতে, আপনার পুকুরের মাছ আপনি ধরে খেতে পারবেন না, আপনার গাছের নারিকেল আপনি পেড়ে খেতে পারবেন না, আপনার তুলা বাগানের তুলা আপনি চাষ করে ফলাবেন কিন্তু সেই তুলা আপনি নিতে পারবেন না, আপনার খেজুর গাছের ফসলি খেজুর আর এক দেশের বেজাত লোকরা এসে তুলে নিয়ে যাবে। এর নাম হচ্ছে সীমান্তে আমার আপনার স্বাধীনতা। গত 2 দিন আগে মাত্র আমরা গণপ্রজাতন্ত্র দিবস পালন করলাম। 1971 সালের 17 এপ্রিল যেই গণপ্রজাতন্ত্রের ঘোষণা দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছিল পাকিস্তান রাষ্ট্র থেকে আমরা কেন আলাদা হচ্ছি, কারণ পাকিস্তান রাষ্ট্র আমাদের উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, আমাদের উপর অত্যাচার করছে, ব্রুটালিটি এবং গণহত্যা চালিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেই 2 দিন আগে মুজিবনগর দিবস পালন করে আপনার বাপের মূর্তিতে ফুল দিলেন, আপনার চোখে পড়ে না গত 53 বছর ধরে আমার সীমান্তে কিভাবে ব্রুটালিটি চালানো হচ্ছে? আপনাদের কি চোখে পড়ে না আমার দেশের কোটি কোটি মানুষকে স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়ে জাতীয় স্বার্থকে পদদলিত করে 20 কোটি মানুষকে নিজের দেশে পরাধীনকৃত দাসের মতো বাঁচিয়ে রেখেছে? এটা কি আপনাদের চোখে পড়ে না? এই কেমন বেঈমান আওয়ামী লীগ, যাদের একাংশের নেতৃত্বে বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে, সেই আওয়ামী লীগের নেতারা আজকে যুদ্ধের চেতনা বিক্রি করতে করতে বাংলাদেশের স্বাধীনতা বিক্রি করে দিয়েছে। এই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের সবচেয়ে বড় শত্রু। এই আওয়ামী লীগের নেতৃত্বে আজকে বাংলাদেশের প্রত্যেকটা স্বার্থ লঙ্ঘিত হচ্ছে। এই আওয়ামী লীগের নেতৃত্বে বান্দরবনের সীমান্ত আজকে অরক্ষিত হয়ে গেছে। এই আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেকটা সীমানার প্রত্যেকটা জমিন, প্রত্যেকটা মানুষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। অতএব এই জন্য আমরা বারবার বলেছি, বাংলাদেশের একমাত্র শত্রু হচ্ছে আওয়ামী লীগ, বাংলাদেশের জাতীয় শত্রু হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী দখলদারদের হাতে 53 বছর পরে বাংলাদেশ আবার নতুন করে পরাধীন হয়ে গেছে। তাই এই লড়াই চালিয়ে যেতে হবে। আওয়ামী রাজাকারদের বিরুদ্ধে এই যুদ্ধ, আওয়ামী আলবদরদের বিরুদ্ধে এই যুদ্ধ, আওয়ামী হানাদারদের বিরুদ্ধে আমাদের নতুন করে স্বাধীনতা সার্বভৌমত্বের এই যুদ্ধ চলছে এবং চলবে। যেদিন আওয়ামী লীগ নামক এই পদার্থকে আমরা পরাজিত করে কঙ্কাল বানিয়ে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেব, সেদিন মাত্র শুধু আমার সীমান্তের প্রত্যেকটা জাতির জনগণ, গাছপালা, গরু, ছাগল স্বাধীনভাবে দম নিতে পারবে। আদারওয়াইজ 20 কোটি মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো গ্যারান্টি আওয়ামী লীগ নামক জন্তু ক্ষমতায় থাকা পর্যন্ত সম্ভব হবে না। তাই এই জাতির কাছে আমার আহ্বান, আপনাদের কাছে অপশন খুব পরিষ্কার, পরাধীন থাকবেন নাকি স্বাধীন হবেন? দাস দাসী আর কৃতদাসের মতো 400 বছরের গোলাম থাকবেন নাকি লড়াই করে, আন্দোলন করে, রক্ত দিয়ে, জীবন দিয়ে স্বাধীন থাকবেন? শিয়ালের মতো, কুকুরের মতো বাঁচবেন না সিংহের মতো একদিন বাঁচবেন, রক্ত দিয়ে বাঁচবেন? এটাই বাংলাদেশের লড়াই, আগামী দিনের লড়াই, স্বাধীনতার লড়াই। সেই লড়াইতে আপনাদেরকে অংশগ্রহণের আহ্বান।